আসসালামু আলাইকুম ব্রোস। ব্রোস, আজকে একটা ব্যাপারে আপনাদের সাথে ক্লিয়ার হব। সেটি হচ্ছে, আমি যেহেতু fzs ভার্সন থ্রি এর ইউজার ছিলাম, কেন আমি শিফট করে এখন হর্নেট টু পয়েন্ট ওতে এসেছি, এটি একটি কোশ্চেন। যখন আমি Bike ভ্যালিতে বাইকটি কিনছিলাম তখন কিন্তু ওখানে যারা ভিউয়ার্স আসছিল এবং আপনার যারা Honda র রাইডার ছিল, যারা সার্ভিসের জন্য আসছে, তারা কিন্তু আমাকে এই কোশ্চেনটি করছে এবং তারা কম্প্যারিজন জানতে চাইছে যে আসলে হর্নেট ভালো না fzs ভালো, এইটাই। তখন কিন্তু আমি ওইরকম ডিটেলস বলি নাই, যেহেতু আমার Hornet two point O riding experience ছিল না। আর এখন আমার রাইডিং এক্সপিরিয়েন্স কিছুটা হয়েছে, ডিটেলস হয়নি এবং ডিটেলস নিয়ে আলোচনা করার সময় এখনও আসেনি। আমি বাইকটি আরও চার পাঁচ হাজার কিলো চালাই, তখন বলতে পারবো যে আসলে হর্নেটের টেকনিক্যাল দিকটা ভালো নাকি fzs এর টেকনিক্যাল দিকটা ভালো, কোনটায় কমফোর্ট, সেটা তখন বলা যাবে। এখন আজকে আপাতত বলি যে আসলে হর্নেট টু পয়েন্ট ও কেনার আসল উদ্দেশ্য কী। বাই ব্রোস, আপনারা আমার যদি যারা রেগুলার আমার ভিডিও দেখেন, দেখবেন যে কিছুদিন আগে আমি দুইটা ভিডিও আপলোড করেছি, যার একটি হচ্ছে যে পাঁচটা মোটর বাইকের কোন বাইকটি আসলে আমাদের জন্য কেনা উচিত হবে। সেখান থেকে কিন্তু আমি সবচেয়ে বেশি কমেন্ট পেয়েছি দুইটো Bike সম্পর্কে, একটা হচ্ছে হর্নেট টু পয়েন্ট ও আর একটি হচ্ছে fzs ভার্সন ফোর নিয়ে, থ্রি ফোর এগুলো নিয়ে। তারপরে আমি fzs ভার্সন ফোর এবং হর্নেট টু পয়েন্ট ও এর কম্প্যারিজন ভিডিও করি, সেখানেও কিন্তু হর্নেটের সম্পর্কে ব্যাপক পজিটিভ কমেন্টস আসছে। আর সবাই টু পয়েন্ট ও নিয়েই কিন্তু সাজেস্ট করছে যে এই বাইকটি কেনাই ভালো হবে। এর তিনটে বিশেষ কারণ হচ্ছে ভ্যালু ফর মানি এবং আপনার টর্কটা বেশি পাবেন, আপনার আবার স্লিপার অ্যাসিস্ট ক্লাচ রয়েছে, আর সামনে মোটা চাকা আছে। এই নানান ধরনের যুক্তিতে তারা তারা তাদের মতামত প্রকাশ করছে। এখন আমি আপনাদেরকে আমার রিয়েল ফিলিংস এবং রিজনটা বলি যে আমি কেন হর্নেট টু পয়েন্ট ওতে আমি শিফট হয়েছি। আপনারা দেখেছেন যে অনেকবার বলছি যে আমি fzs ভার্সন থ্রি এটা দুই বছরের বেশি চালিয়েছি এবং দুই বছরের বেশি যখন একটা Bike চালাই তখন এর খুঁটি নাটি ভালো মন্দ সব দিক আমি চিনি। আর স্পেশালি আমি সবসময় পিলিয়ন নিয়েই চলতাম, লেডিস পিলিয়ন, যার কারণে সেও কিন্তু ওই fzs ভার্সন থ্রির খুবই ফ্যান। এবং এই যে হর্নেট টু পয়েন্ট ও কিনেছিলাম তখনও কিন্তু সে ওইটাকেই আগে প্রাধান্য দিয়েছে যে আমার fzs ভার্সন থ্রি বা ফোর এটা এইটাই কিনতে হবে, কারণ সে ওইটাই বসতে কমফোর্ট ফিল করে। আর আমি তাকে পাওয়ারের কথা বলি নাই, কারণ she doesn't like power, so আমি ওইটা অ্যাভয়েড করে গেছি। কিন্তু আমি তাকে বুঝিয়েছি যে দিনে দিনে যত যাচ্ছে আমাদেরকে টেকনোলজির সাথে আপগ্রেড হতে হবে, otherwise we will be behind. So তারপরে সে যখন আমি সাভারের শিমুলতলায় আমি Honda র শোরুমে যাই, সেখানে সে কিন্তু হর্নেট টু পয়েন্ট ও ওঠে এবং তাকে আমি বলেছিলাম যে আগে সিটিং পজিশন এবং সিট কমফোর্টটা তুমি চেক করে নাও। আমি উঠেছি, তারপরে আমার বাচ্চারা উঠছে এবং সে উঠছে, বসতে পারে, কিন্তু পিছনের সিটটা একটু স্প্লিট হওয়ার কারণে তার একটু সমস্যা হচ্ছে। সেটি এখনও রয়ে গেছে, কারণ যখন আমি টু পয়েন্ট ও কিনি তখন যে লেডিস ফুটরেস্টটা লাগায় তো সে কিন্তু উপরে বসার পরে তার সিটে বসার পরে সে কিন্তু পা দিয়ে নিচে সেই ফুট রেস্টে তার পা রাখতে পারে না, পাটা ঝুলিয়ে রাখতে হয়, সেটা কিন্তু মারাত্মক আকারে একটা সমস্যা। তবুও আমি ছিলাম একটু, আমি ইনসিস্ট করছিলাম যে এটাই কিনবো, তারপরে আমি সে রাজি হয়। ব্রোস, প্রথমে আমি বলি YAMAHA, আপনারা জানেন যে YAMAHA F Z S version four যখন বাংলাদেশে লঞ্চ হয় তখন এর প্রাইস ছিল দুই লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। এখন আমার কাছে মনে হচ্ছে যে এই দাম নির্ধারণে আসলে এসিআই বাড়াবাড়ি করেছে, আসলে কোনো যৌক্তিকতা খুঁজে পাই না তাদের এই দাম নির্ধারণে। Bros, for your kind information, ইন্ডিয়াতে এক শোরুম প্রাইস হিসেবে হর্নেটের দাম ছিল এক লাখ চল্লিশ হাজার রুপি, সেখানে এফজেডএস ভার্সন ফোরের দাম এক লাখ তিরিশ হাজার রুপি। বাংলাদেশে কিন্তু দুটোরই ট্যাক্স এবং ভ্যাট একই সমান, সেই হিসেবে কিন্তু বাংলাদেশে হর্নেটের দাম বেশি হওয়ার কথা এবং অ্যাটলিস্ট বিশ হাজার বেশি হওয়ার কথা এফজেডএস ভার্সন ফোরের তুলনায়। কিন্তু বাংলাদেশে এসে দেখা গেছে যে এফজেডএস ভার্সন ফোরের দাম হর্নেট টু পয়েন্ট ওর থেকে এগারো হাজার টাকা বেশি। এটা এসিআই কিভাবে ব্যাখ্যা করবে এবং এর যৌক্তিকতা তুলে ধরবে আমার বোধগম্য নয়। এসিআইয়ের marketing head mister Subrata sir, উনি একটা সাক্ষাৎকারে বলেছিল যে YAMAHA কোয়ালিটি অন্যান্য বাইকের তুলনায় বেশি, তাই YAMAHA র প্রাইসটা একটু বেশি হওয়াটা স্বাভাবিক। ওনার কাছে আমার কোয়েশ্চেন, তাহলে ইন্ডিয়াতে কি আপনারা কোয়ালিটি দিচ্ছেন না, নাকি বাংলাদেশে আসার পথে যখন জাহাজে আসে বা বিমানে আসে আসার পথে কোয়ালিটি বেড়ে যায় আপনাদের বাইকে? কোয়ালিটি সেম, তাহলে ইন্ডিয়াতে কেন এই বাইকটির প্রাইস কম সেটাও আমি বুঝতে পারছি না। তারপরে ইন্ডিয়াতে উনি আরেকটা বলছেন যে বাংলাদেশে ওনারা অনেক টাকা ইনভেস্ট করছে, যার কারণে YAMAHA র প্রাইসটা একটু বেশি। এটাও আসলে হাস্যকর, কারণ ইন্ডিয়াতেও তারা অনেক টাকা, মানে YAMAHA ইন্ডিয়া তারাও অনেক টাকা বাংলাদেশের তুলনায় অনেক গুণ বেশি ইনভেস্ট করেছে, সেই হিসাবে ইন্ডিয়াতেও প্রাইস বেশি হওয়ার কথা। যেহেতু আপনার ইন্ডিয়াতে যে একশো পঞ্চাশ সিসির যে কোয়ালিটির ক্যাটাগরির যত বাইকগুলো আছে সেগুলোতে কিন্তু YAMAHA র প্রাইস অনেকটা পিছিয়ে, তারপরেও তারা এই বাংলাদেশে এসে একশো ষাট একশো পঁয়ষট্টি সিসির বাইকগুলোর থেকে অনেক বেশি প্রাইস রাখছে। আসলে সেটা কি এটা কোনো লোভিংয়ে করছে আমার জানা নেই। আচ্ছা, প্রাইসটা বাদ দিয়ে আমরা অন্যান্য প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে আমার ফিচার। আসুন ফিচারটা একটু নিয়ে আলোচনা করি।
ওই YAMAHA fzs version ফোরে এমন কি ফিচার আছে যেটা আপনার Hornet two point okay bit করে এগিয়ে যাবে? এমন কোনো ফিচার নেই। যেমন ধরেন আপনার ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম আছে আপনার fzs version ফোরে, কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম আপনাকে কখন সাপোর্ট করবে সেটার সেটা কয়েকজন ইউটিউবার বলছে, রিভিউয়ার যারা দেয় তারা বলছে যে কখন যে আপনার প্রয়োজন হয়ে পড়বে তখন আপনি জানবেনও না ভাই।
হ্যাঁ হ্যাঁ, হয়।
তো কখন প্রয়োজন হবে সেটা যদি আমি নাই জানি, কবে পড়বে সেটাও আমার এই নাই, তাহলে সেই সেই ফিচার আমাকে আসলে কতটুকু দৈনন্দিন লাইফে হেল্প করবে আসলে সেটাও বোধগম্য নাই।
তোমার তোমার নিয়ে আসি তো কয়েকবার।
বরং হর্নেট টু পয়েন্ট ওতে যেটা আছে সেটা হচ্ছে আপনার স্লিপার অ্যাসিস্ট ক্লাচ, সেটাই কিন্তু আমার দৈনন্দিন জীবনে, আমার দৈনন্দিন Bike রাইডিংয়ে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল। সেহেতু ট্র্যাকশন কন্ট্রোল থেকে মাচ বেটার হচ্ছে আপনার স্লিপার অ্যাসিস্ট ক্লাচ। দ্বিতীয় আরেকটি হচ্ছে সামনের একশো দশ সেক্টর সেকশনের চাকা। এই যে একশো দশ সেকশনের টায়ার, সেটা কিন্তু fzs ভার্সনে একশো সেকশন। সেক্ষেত্রে কর্নারিং কিংবা আপনি সিকিউরিটি, রাইডিং সিকিউরিটি কিন্তু হর্নেট টু পয়েন্ট ও থেকেই বেশি পাবেন। fzs version ফোরে সামনে যে আপনার মিটারটি চেঞ্জ করে এখন একটা বড় একটা মিটার দেওয়া হয়েছে, যেটা আপনার এমটি ফিফটিনে আমরা দেখতে পাচ্ছি, সেই মিটারটি এখানে রিপ্লেস করা হয়েছে। সেই মিটারটি এত বড় হওয়া সত্ত্বেও দেখুন ইনফরমেশন প্রোভাইডের ক্ষেত্রে কিন্তু হর্নেট টু পয়েন্ট ও এর মিটার ছোট হলেও অনেক বেশি এগিয়ে থাকবে, কারণ এখানে আপনার গিয়ার ইন্ডিকেটর সহ সব ধরনের ইনফরমেশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হর্নেট টু আপনার fzs version four থেকে আপনি পাচ্ছেন না। শুধু শুধু বড় হলেই এবং মাথা মোটা হলেই সে মাথায় যে বেশি ঘিলু থাকবে এমনটা বোঝার কোনো কারণ নেই। কম্প্যারিজনের এই পর্যায়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইঞ্জিন ক্যাপাসিটি। আপনারা জানেন যে fzs version four বা থ্রি এই সিরিজটি একশো পঞ্চাশ সিসির একটি ইঞ্জিন, আর হর্নেট টু পয়েন্ট ও কিন্তু একটি একশো পঁচাশি সিসির একটি ইঞ্জিন। সেহেতু ইঞ্জিন ইঞ্জিনের টর্ক এবং বিএইচপি ক্যাপাসিটিতে আপনার হর্নেট টু পয়েন্ট ও যোজন যোজন এগিয়ে, এক্ষেত্রে অনেকটাই পিছিয়ে fzs version four. এক্ষেত্রে আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন বলি, যে এক্সপিরিয়েন্স রয়েছে যে আমি fzs version three দুই বছর ইউজ করেছি ব্যাপকভাবে এবং তেতাল্লিশ হাজার কিলোমিটার চালিয়েছি বাইকটি হাইওয়ে এবং সিটিতে। সেহেতু আমি বলতে পারি যে যখন আমি জ্যামে থাকি, আমার যখন আমি kills engine kill switch on করে আবার বাইকটি রিস্টার্ট করে যাই, তখন কিন্তু আমাকে একটি রিক্সা যেটি পায়ে ঠেলে পায়ে প্যাডেল দিয়ে সামনে এগিয়ে যেতে হয়, সেই রিক্সাটাকে ওভারটেক করা আমার জন্য খুব কষ্টসাধ্য হয়। এবং যখন আমি এইটাকে ওভারটেক করতে পারি না তখন পিছনের যারা থাকে তখন কিন্তু তারা বিরক্ত ফিল করে এবং নানান ধরনের কটু কথা বলে। যে তারপরে যারা fzs ভার্সন ফোর বা থ্রি কিনেন তাদের কাছে পাওয়ারটা মুখ্য নয় বা টর্কটাই মুখ্য নয়, তাদের কাছে হচ্ছে সিকিউরিটি, রাইডিং সিকিউরিটি এবং আপনার কমফোর্ট। কারণ fzs ভার্সন থ্রি এবং ফোর এগুলো তৈরি করাই হয়েছে অফিসিয়াল যাতায়াতের জন্য, সিটিতে রাইডিং করার জন্য। আর জানেন যে সিটিতে রাইডিং করাটা কিন্তু অনেকটা ঝুঁকিপূর্ণ, সেক্ষেত্রে সেফটি এবং সিকিউরিটি দুটোই খুব প্রয়োজন। সেহেতু এই লজিকে কিন্তু ওকে, এই লজিকটি গ্রান্টেড, কিন্তু আপনি প্রাইস কিংবা অন্যান্য ফিচার যদি ডিসকাস করেন এবং কম্পেয়ার করেন with Hornet two point O, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই পিছিয়ে যাবেন আপনাদের লজিক থেকে। কারণ এটির fzs ভার্সন ফোরের যে প্রাইস সেটা ইলজিক্যাল একটি প্রাইস রাখা হয়েছে এবং এর ফিচারও হর্নেট টু পয়েন্ট ও থেকে অনেক কম। সেহেতু fzs ভার্সন ফোরের দাম অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ হাজার কম হওয়া উচিত হর্নেট টু পয়েন্ট ও এর তুলনায়। বাই ব্রোস, আমি কেন হর্নেট টু পয়েন্ট ওতে শিফট হলাম তার রিজনগুলো কিন্তু আমি স্পষ্টভাবে ব্যাখ্যা করে দিলাম। এ ব্যাপারে নিয়ে আর কোনো কথা বলবো না, আর ভিডিওটি আর লম্বা করবো না, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।